Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের একটা ইম্পর্টেন্ট আপডেট চলে এলো, যেখানে তোমাদের আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের আপকামিং এক্সাম শিডিউলে পরিবর্তন করা হলো। বিশেষ করে তোমাদের RPF কনস্টেবল রিক্রুটমেন্টের যে সিবিটি পরীক্ষা নেওয়া হবে, সেই সিবিটি পরীক্ষার শিডিউল চেঞ্জ করা হলো। তো নতুন কি শিডিউল দেওয়া হয়েছে, একই সঙ্গে তোমাদের আপকামিং কোন কোন এক্সাম কোন কোন ডেটে হবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম, যেটা তোমাদের পাবলিশ করা হয়েছিল Government of India Ministry of Railways Railway Recruitment Board থেকে। তোমাদের কোন এক্সাম নিয়ে, RPF কনস্টেবল পরীক্ষার এক্সাম শিডিউল নিয়ে কিন্তু এখানে নোটিশটা দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছিল তোমাদের এক্সাম ডেট সেকেন্ড মার্চ দু হাজার পঁচিশ থেকে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এক্সাম নেওয়া হবে। তো এই এক্সাম শিডিউলটা কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং নতুন এক্সাম শিডিউল দেওয়া হয়েছে। কি বলা হচ্ছে তোমাদেরকে পরপর দেখিয়ে দিই। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড ভুবনেশ্বরের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B B B S dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের একাধিক অপশান রয়েছে, এর মধ্যে তোমাদের রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করতে হবে। রিক্রুটমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে একাধিক অপশান দেবে। এখানে দেখো একটা অপশান রয়েছে শিডিউল প্রোগ্রাম, ঠিক আছে, শিডিউলড প্রোগ্রামস, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ, C N number zero one slash twenty twenty four assistant loco pilot A L P পোস্টের যে এক্সাম, তো এখানে ডেটস দেওয়া আছে, নিউ বলে লেখা আছে। বলা হচ্ছে উনিশে মার্চ উনিশ তিন দু হাজার পঁচিশ থেকে কুড়ি তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই দুদিন তোমাদের সিবিটি টু পরীক্ষা নেওয়া হবে। এখানে প্রোগ্রামের মধ্যে বলা হয়েছে সিবিটি টু। তারপরে দেখো C N number zero three slash twenty twenty four J E D M S C M etcetera. তো এই রিক্রুটমেন্টার সিবিটি টু নেওয়া হবে কবে? উনিশে মার্চ এবং কুড়ি মার্চ, ঠিক আছে। তারপরে দেখো বলা হয়েছে C N R P F zero two slash twenty twenty four constable executive. এখানে তোমাদের বলা হয়েছে প্রোগ্রাম কম্পিউটার বেস টেস্ট। তো RPF কনস্টেবল রিক্রুটমেন্টের কম্পিউটার বেস টেস্ট নেওয়া হবে কবে? এখানে এক্সাম ডেট বলা হচ্ছে দুই তিন দু হাজার পঁচিশ থেকে আঠেরো তিন দু হাজার পঁচিশ। তো সেকেন্ড মার্চ থেকে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত RPF কনস্টেবল পরীক্ষা নেওয়া হবে, সিবিটি পরীক্ষা, ঠিক আছে। আগে তোমাদের ডেট দেওয়া হয়েছিল সেকেন্ড মার্চ থেকে দুই তিন দু হাজার পঁচিশ থেকে তোমাদের কুড়ি তিন দু হাজার পঁচিশ, ঠিক আছে। সেটা কিন্তু চেঞ্জ করা হলো, করা হলো কত? আঠেরো তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত RPF এর পরীক্ষা নেওয়া হবে।